আমার ছোট মামা একটা মেয়েকে খুবই ভালোবাসত, কিন্তু তাদের এই ভালোবাসা কোনো পক্ষই মেনে নেয়নি। তাই তারা দুইজন হঠাৎ করেই একদিন পালিয়ে গিয়ে বিয়ে করে এবং প্রায় দশ পনেরো দিন পালিয়ে থাকার পর একদিন বাড়ি চলে আসে মামা তার বউ নিয়ে। যাই হোক, ঘটনা যখন ঘটে গেছে সবাই মেনে নিয়েছে, কিন্তু আমার নানি নতুন মামি এবং মামার উপর অনেক রাগ করে আছে, কারণ ছোট ছেলেকে খুব ধুমধাম করেই বিয়া করাতে চেয়েছিল নানি। মামা বউ নিয়ে বাড়িতে এসেছে, দুই তিন দিন হয়ে গেছে, কিন্তু নানি রাগ করে নতুন বউর সাথে কথাও বলে না। তাই আমার মামা নতুন মামিকে শিখাইয়া দিয়েছে, তুমি আমার মার সব কাজেই সাহায্য করবে এবং মাকে কোনো কাজই করতে দিবে না, সব কাজই তুমি করবে এবং মাকে রান্না করতেও দিবা না, সব রান্না বান্না তুমি করবা, তাহলে খুব সহজেই মা তোমাকে মেনে নিবে। মার অজুর পানি গরম করে দিবে, মাথার উকুন মেরে দিবে, দেখবে আস্তে আস্তে তোমাকে সে অনেক আদর করবে। এই বুদ্ধিশুদ্ধি বুকে ভালো করেই শিখিয়ে দিয়েছে মামা এবং নিজেও ভালো সাজার জন্য ধানের জমিতে চলে গেছে ধান কাটতে। যদিও এর আগে কোনো দিন সে ধান ক্ষেতের আইল দিয়েও হাঁটে নাই, কিন্তু সবার কাছে ভালো সাজার জন্য বেচারা ধান খেতে গিয়ে ধান কাটতে, ধান কেটে হয়রান পরাণ হয়ে দুপুরে বাড়ি এসেছে ভাত খেতে। বেচারা কোন দিন এত কষ্ট করে নাই, তাই তার মেজাজ গরম হয়ে আছে। যখন ভাত খেতে বসেছে তখন দেখে ভাত সিদ্ধ ঠিক মতন হয় নাই, তরকারিতে লবণ হয় নাই, ডাইলও ফুটে নাই। মামা তখন উত্তেজিত হয়ে বলে, হই এই ভাত, এই ডাইল, এই তরকারিকে রাঁধছে, ফুটে নাই, ফাটে নাই, লবণা হয় নাই, এই বলে চিৎকার করে উঠেছে। তখনই আমার নানি বলে, তোর বউ রান্না করেছে। তখন মামা তো হতভম্ব হয়ে বলে, ভাল হইছ, ভালো হইছে, হায়রে প্রেমের বিয়া। তারপর থেকে আমার এই মামা অনেক কিছুই সহ্য করে নিয়েছে, কারণ মামি ছিল অনেক ধনী বাপের একমাত্র মেয়ে, কোনোদিন ভাতের পেলেট ধুয়েও ভাত খেতে হয়নি, আর সে কিনা ভাত রান্না করে, তরকারি রান্না করে, দিনে হাজারো কাজ করতে হতো সবার কাছে ভালো সাজার জন্য। আর মামি সব কাজেই ভুল করে কাজ আরও বাড়িয়ে দিত। আর এই সব দেখেও চোখ বুজে সহ্য করে যেত আমার মামা। নানির প্যানপ্যানানি, মামা আমার থেকে চার পাঁচ বছরের বড় হবে, তাই তার সাথে আমার সম্পর্ক ছিল বন্ধুর মতন, তাই কিছু হলেই বলতাম, হই এই ভাত, এই ডাইল, এই তরকারিকে রান্না করেছে, লবণ হয় নাই, সিদ্ধ হয় নাই, ফুটে নাই, ফাটে নাই, হা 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 করে হাসতাম। আর মামাও রেগে ফায়ার হয়ে যেত। কিন্তু এখন আমার সেই মামি সব কিছুই নিজের হাতে সামলিয়ে নিয়েছে। তিন চার জন মহিলা যেই কাজ করতে পারবে না, সেই কাজ সে একাই করতে পারে। বেচারি সারাদিন কাজের তালেই থাকে। নানি মারা গেছে দুই বছর হলো, এত বড় সংসার সে নিজেই আগলে রেখেছে।
আর মামা এখন একজন খাঁটি কৃষক। কোনোদিন কেউ ভাবেনি তারা এভাবে সবকিছু এত সুন্দর করে গুছিয়ে নিবে। প্রথম দুই তিন বছর মামা আর মামির কাণ্ড দেখে লোকজন হাসাহাসি করত আর ঠেস দিত, কিন্তু এখন তারা সবার কাছে আদর্শ হয়ে আছে। কিভাবে সবাইকে আপন করে নিতে হয় বা কিভাবে সবকিছু গুছিয়ে রাখতে হয়, তাই তাদের না দেখলে বুঝাই যাবে না। কোটিপতি বাপের একমাত্র মেয়ে প্রেমের ফাঁদে পড়ে কিভাবে নিজেকে বদলে নিয়েছে যা কল্পনাও করা যায় না। আর মামার কথা কি বলবো, সে তো কোনো দিন বাজারও করে নাই, আর সে কিনা এখন কুড়ি পঁচিশখানি জমি চাষাবাদ করে পাঁচ ছয়শো মন ধান গোলায় উঠায়। প্রেম অনেকের জীবন বদলে দেয়, আবার অনেকের জীবন কেড়েও নেয়। একজন নারী ইচ্ছা করলে একটা সংসার ধ্বংস করে দিতে পারে, আবার ইচ্ছা করলে স্বর্গ বানাতে পারে।